তাদেরকে বঞ্চিত করে, বাংলার মানুষের ন্যায্য অধিকার ছিনতাই করে, এদেশের সম্পদ লুটপাট করে, কখনো বিলাত আর লন্ডনে, কখনো পশ্চিম পাকিস্তানে, কখনো পশ্চিমবঙ্গে পাচার করেছে। স্বাধীনতার পর থেকে এদেশের শাসকেরা বাংলার মানুষের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করেছে। পরিবর্তনের মধ্যে শুধু এতটুকু হয়েছে, আগে শাসকরা লুটপাট করে নিজেদের দেশে নিয়ে যেত, এখন শাসকরা লুটপাট করে আরেকজনের দেশে পাঠায়। এই জন্য বাংলার মানুষ রক্ত দেয় নাই, এজন্য বাংলার মানুষ লড়াই করে নাই। এইভাবে দীর্ঘ এক বৈষম্যের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের অর্ধ শতাব্দী কাল অতিক্রান্ত হয়েছে। দীর্ঘ এই সময়ে যেই রাজনৈতিক বন্দোবস্ত বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হয়েছে, এই রাজনৈতিক ব্যবস্থার কাঁধে বরাবরের মতো দুইটি ভূত সওয়ার হয়েছে। কয় ভূত? কয় ভূত? এক নম্বর ভূতের নাম হলো বাংলাদেশের রাজনীতির উপর সন্ত্রাস এবং গুন্ডামির ভূত সওয়ার হয়েছে। দুই নম্বর ভূত হলো বাংলাদেশের রাজনীতির উপর দুর্নীতি এবং লুটপাট তন্ত্রের ভূত সওয়ার হয়েছে। এইভাবে দুর্নীতি আর গুন্ডামি, সন্ত্রাস আর লুটপাটের মাধ্যমে চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে জিম্মি করে রাখা হয়েছে। এদেশের জমিদার শ্রেণী, এদেশের বনেদি পরিবারের কিছু সদস্য, এদেশের কিছু রাজরানী মার্কা পরিবারের সদস্যরা বাংলাদেশের সাধারণ মানুষকে তাদের প্রজা বানিয়ে রেখেছে, নিজেরা রাজা সেজে বসে আছে। আর সেই রাজারা নিজেদের ক্ষমতার স্বার্থে একদল লাঠিয়াল তৈরি করেছে, নিজেদের ক্ষমতার স্বার্থে একদল গুন্ডা মাস্তান তৈরি করেছে, নিজেদের ক্ষমতার লাঠিয়াল হিসেবে হেলমেট বাহিনী তৈরি করেছে, ক্ষমতার স্বার্থে হাতুড়ি বাহিনী তৈরি করেছে। সেই হেলমেট বাহিনী, সেই হাতুড়ি বাহিনী, সেই সন্ত্রাসী মাস্তান বাহিনী বাংলাদেশের মানুষকে খুন করে, গুম করে গোটা বাংলাদেশটাকে মৃত্যু পরিতে পরিণত করেছিল। এদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, মানুষের আর পেছন দিকে আর যাওয়ার কোন রাস্তা নাই, তখনই এদেশের বাংলার মানুষ, নিপীড়িত মানুষ জেগে উঠল। সর্বপ্রথম জেগে উঠলো আমাদের ছাত্র সমাজ। স্কুল থেকে বেরিয়ে আসলো আমার সোনামণিরা, কলেজ থেকে বেরিয়ে আসলো আমার তরুণ সন্তানেরা, ইউনিভার্সিটি, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বেরিয়ে আসলো আমাদের যুবক সন্তানেরা। কওমি আলিয়া মাদ্রাসা সব ভেদাভেদ ভুলে গিয়ে চার কোটি ছাত্র জনতা টেকনাফ থেকে তেতুলিয়া হাতে হাত রেখে জালিমের বুলেটের সামনে বুক পেতে দাঁড়িয়ে গেল। রক্ত দিল আবু সাঈদ মুগ্ধরা, দেড় হাজারের বেশি মায়ের কোল খালি হলো। বাংলার মাটি আমার ছাত্র জনতার রক্তে ভেসে গেল। তিরিশ হাজারের বেশি, তিরিশ হাজারের বেশি যোদ্ধা হতো জুলাই যোদ্ধা, তারা পঙ্গুত্ব বরণ করলো। মাথা বুকে পেটে জালিমের বুলেট বহন করে আজও তারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আমাদের অনেক ভাই জীবনের তরে পঙ্গুত্ব বরণ করেছে, অনেক ভাই চিরদিনের জন্য চোখের দৃষ্টি হারিয়ে অন্ধত্বকে বরণ করেছে। অনেক রক্ত, অনেক অশ্রু, অনেক কান্নার বিনিময়ে চব্বিশে জুলাইয়ের বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার স্বাদ আস্বাদন করেছে। এরপরে বাংলার মানুষ স্বপ্ন দেখতে আরম্ভ করলো, তারা আবার নতুন করে আশায় বুক বাঁধলো।
ক্যামেরা টিপলে দিয়ে আপনারও বাসবো।
তারা মনে করলো আর বুঝি বাংলাদেশে, বাংলার রাজনীতিতে পুরোনো দিনের সেই লুটপাটের রাজনীতি, দুর্নীতির রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, গুন্ডামির রাজনীতি বুঝি আর ফিরে আসবে না।
হয়।
দুঃখ এবং পরিতাপের বিষয়, চব্বিশের বিপ্লব, চব্বিশের বিপ্লবের মাধ্যমে পুনর্বাসিত কিছু মানুষ তারা আবার নতুন করে বাংলাদেশে ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্রে ফিরিয়ে আনতে পাগল হয়ে উঠল। তারা আবার লুটপাটের মহোৎসবে মেতে উঠল, তারা চাঁদাবাজি শুরু করলো। বাংলার মানুষ আবার তারা লাভিশ্বাস উঠে গেল তাদের চাঁদার পয়সা গুনতে গুনতে। আমার দেশের দরিদ্র গরিব পথের ফুটপাতের ব্যবসায়ীরা পর্যন্ত আজ ক্লান্ত। এই অবস্থায় এদেশের মানুষকে মুক্তির পয়গাম শোনানোর জন্য এগারোটি দল ঐক্যবদ্ধ হয়ে আমরা এগারো ভাই হাতে হাত রেখেছি। আমাদের ঐক্যের উদ্দেশ্য কোন ব্যক্তি, দল বা জোটের ভাগ্য গড়া নয়। আমরা ঐক্য করেছি বাংলার আঠারো কোটি মানুষকে তাদের প্রাপ্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য। তাই আজ গোটা বাংলাদেশে অভূতপূর্ব এক জাগরণ, টেকনাফ থেকে তেতুলিয়ায় যেই জাগরণ সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি থেকে সন্ত্রাস এবং দুর্নীতি বিদায় গ্রহণ করবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ নিজাম ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, আমার Bangladesh party, National Democratic Party N D P, N D P, তারপরে Bangladesh Development Party, Bangladesh Labour Party সহ এই এগারোটি দল আজকে ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলাদেশের প্রতিটি সংসদীয় আসনে ওয়ান বক্স পলিসির ভিত্তিতে একজন করে প্রার্থী আমরা মনোনয়ন দিয়েছি। আপনাদের এই কিশোরগঞ্জের কেন্দ্রীয় আসন কিশোরগঞ্জ সদর এবং হোসেনপুর নিয়ে কিশোরগঞ্জ এক সংসদীয় আসনে অনেকদিন আগে থেকেই রিক্সা মার্কার কান্ডারি, কিশোরগঞ্জের মাটি মানুষের সন্তান, কিশোরগঞ্জের মানুষের আস্থার প্রতীক মুফতি হেদায়েতুল্লাহ হাদী আজ প্রায় অর্ধ বছর ধরে মানুষের দুয়ারে দুয়ারে, মানুষের দ্বারে দ্বারে রিক্সা দাওয়াত নিয়ে পৌঁছে গিয়েছে। ঐক্যের ফেরি করেছে। এভাবে জনপ্রিয়তার একটা অন্যতম মাইল ফলক তিনি স্পর্শ করেছেন। এরপরেও আমরা যথাসময়ে এই আসন থেকে ঐক্যবদ্ধ প্রার্থী ঘোষণা করতে পারিনি। আমরা চেষ্টা করেছি সর্বতভাবে যে একজন প্রার্থী আগামী নির্বাচনে আমাদের এগারো দলের পক্ষ থেকে একমাত্র ক্যান্ডিডেট হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। আলহামদুলিল্লাহ, অনেক বিলম্ব হলেও আজকে আমাদের মঞ্চ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রধান দলগুলো আমরা ঐক্যবদ্ধভাবে আজকের এই মঞ্চ থেকে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের অন্যতম প্রধান দায়িত্বশীল হিসেবে আমি কিশোরগঞ্জ এক আসন থেকে মুফতি হেদায়েতুল্লাহ হাদী এবং তার প্রতীক রিকশা প্রতীককে
রিক্সা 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 রিক্সা
ইতিমধ্যে ইতিমধ্যে
এক আসনে আরো জোরে মার্কাটা কি?
আমাদের।